যারা অনলাইনে আছো তারা একটু লাইভে জয়েন্ট হয়ে যাবে। অনেকদিন পরই লাইভে আসলাম, প্রায় তিন চার দিন লাইভে আসতে পারিনি একটু ব্যস্ত থাকার কারণে। যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে সবাই। যারা অনলাইনে আছো একটু কমেন্ট করবে, যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। যারা অনলাইনে আছো লাইভ একটু কমেন্ট করো, আর যারা যারা অনলাইনে আছো তারা লাইভ একটু জয়েন্ট হয়ে যাবে। সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। অনেকদিন পর লাইভে আসলাম, প্রায় তিন চার দিন লাইভে আসতে পারিনি একটু ব্যস্ত থাকার কারণে। যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে সবাই। একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। একটু কমেন্ট করবে, যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করবে। লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, আর যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে সবাই। প্রায় তিন চার দিন পর লাইভে আসলাম, লাইভে আসতে পারিনি তিন চার দিন ধরে একটু ব্যস্ত থাকার কারণে। কি হলো, সব কমেন্ট করো, একটু কমেন্ট করো। যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ, সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাও।
একটু কমেন্ট করো, যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। তিন চার দিন ধরে লাইভে আসতে পারিনি, আমি দুপুর দুটো থেকে লাইভ করি। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো। কদিন লাইভে আসতে পারিনি, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। কোথা থেকে সব লাইভটা দেখছো একটু কমেন্ট করো, তবে তো চিনতে পারবো, বলো। একটু কমেন্ট করো। Thank you, thank you লাইভটা এতজন দেখার জন্য অনেক ধন্যবাদ। যারা আমার লাইভটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্ট করো, ভালো লাগবে অবশ্যই। একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। Thank you, like করার জন্য অনেক ধন্যবাদ। আমি দুপুর দুটো থেকে লাইভ করি, তোমাদের যদি সম্ভব হয়ে থাকে দুপুর দুটো লাইভে আসবে। আমি প্রায় তিন চার দিন লাইভ করিনি, তার জন্য লাইভে আসতে পারিনি। তার জন্য দেখলাম ফাঁকাই আছে, একটু বসে লাইভটা করি। কি ব্যাপার, লাইক করে লাইক তুলে নিচ্ছ, এগুলো কি বলো? একটু কমেন্ট করবে, একটু কমেন্ট করবে, সবাই একটু করে কমেন্ট করো, কমেন্ট করো, একটু কমেন্ট করো। লাইভটা যারা দেখছো একটু কমেন্ট করো। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো তোমরা। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আমার লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ। যারা হাতে সময় নিয়ে লাইভটা দেখছো তাদেরকে বলছি একটু কমেন্ট করলে ভালো লাগতো। একটু কমেন্ট করো না সবাই, একটু করে একটু কমেন্ট করো সবাই একটু করে।
Thank you. একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। কি ব্যাপার, লাইক করছো লাইক তুলছো, ব্যাপারটা কি গো? যেই লাইক করো না কেন লাইকটা একবার করছো, লাইকটা একবার তুলে নিচ্ছ, এটা আবার কেমন অসভ্যতামি গো? করবো না করবো না ঠিক আছে, আবার লাইক করে আবার তুলে নিচ্ছ কেন? ম্যান হাই, কোথা থেকে দেখছো বলো? মন thank you like করার জন্য। কোথা থেকে দেখছো দাদাভাই একটু কমেন্ট করো। লাইভটা যারা দেখছো একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো। আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে বারবার বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আমি প্রত্যেক দিনই দুপুর দুটো থেকে লাইভ করি, যাদের সময় হবে অবশ্যই লাইভে জয়েন্ট হবে। স্যাড হাই হাই বলো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। অনেকক্ষণ আগে জিজ্ঞাসা করেছি দাদা ভাই কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। একটু কমেন্ট করো গো, কোথা থেকে দেখছো সবাই। আমার লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ যারা লাইভটা হাতে সময় নিয়ে দেখছো, thank you. ধন্যবাদ বলে ছোট করা হবে তাদের। একটু কমেন্ট করো, একটু সবাই কমেন্ট করো, একটু কমেন্ট করো সবাই একটু করে।
একটু কমেন্ট করো গো, লাইভটা যেটা দেখছো একটু কমেন্ট করো। লাইভের সাথে চুপচাপ বসে থাকা যায় না বলো? লাইভটা দেখছো তোমরা যেহেতু, তার জন্য বলছি, নাহলে লাইভ থেকে বেরিয়ে চলে যেতাম অবশ্যই। লাইভটা তোমরা দেখছো, একটু কমেন্ট করো। হাতে সময় নিয়ে লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ। Thank you, thank you লাইভটা দেখার জন্য। কি হলো আশিস দাদা ভাই, লাইভে আসলে না? রাজ দাদা ভাই, কি ব্যাপার সব তোমাদের লাইভে আসছো না, আর কথা টথা বলছো না, আর সময় হয়ে উঠছে না কোনটা? লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীকাল ঠিক দুপুর দুটোয় আবার লাইভ আসবো। শুভরাত্রি সবাইকে, গুড নাইট।